আসসালামু আলাইকুম। 5ই আগস্টের পর থেকে, ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় পর থেকে বিএনপি আস্তে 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 বিরুদ্ধভাবাপন্ন হয়ে গিয়েছিল এই ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ ডক্টর ইউনূস সরকারের প্রতি। বিএনপি তড়িঘড়ি করে ইলেকশন চাচ্ছিল এবং এটা গোয়াত্তমি শুরু করে দিয়েছিল ঢাকা মেয়র ইসহাকের ওই আসন নিয়েও ওইখানে অনেক গ্যাঞ্জাম করেছে ঢাকাতে। তো বিএনপির উপরের লেভেলে যে নেতাগুলো আছে, আমি মনে করি তাদের দূরদৃষ্টির অভাব আছে। বিএনপির মধ্যে কিন্তু একটা নেত্রী আছে, আমরা কিন্তু দুইটা নেত্রী পেয়েছিলাম পাশাপাশি, একটা শেখ হাসিনা ওয়াজেদ আর একটা হচ্ছে বেগম খালেদা জিয়া। দুই নেত্রীর তুলনা আমি করি না, তারপরে একটু কাছাকাছি দেখলে বোঝা যায় খালেদা জিয়া জনগণের না বুঝতে পারেন, যেটা শেখ হাসিনা বুঝতে পারেন। শেখ হাসিনা একগুঁয়ে, খালেদা জিয়া না বুঝতে পারেন। এই জন্য খালেদা জিয়া 1997 সালে জোর করে একটা ইলেকশন দিয়েছিল আওয়ামী লীগ, যেটাতে অংশগ্রহণ করে নাই। সেই ইলেকশনের পরে আওয়ামী লীগ অনেক বেশি হরতাল চালু করেছে এবং অসহযোগ শুরু করেছে। বাধ্য হয়ে খালেদা জিয়া শুভবুদ্ধির দৃষ্টির উদয় হয়েছে খালেদা জিয়া। খালেদা জিয়া তখন 17 না 19 দিনের মাথায় পার্লামেন্ট ভেঙে দিয়ে নতুন নির্বাচনের ব্যবস্থা করেছিলেন, যার কারণে এই দূরদৃষ্টি সম্পন্নতার কারণে খালেদা জিয়া আজকে বাংলাদেশের জনগণের মনের মধ্যে আছেন এখনও। এবং খালেদা জিয়া আরও অনেক ব্যাপারে খালেদা জিয়া কিন্তু অনেক বেশি রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিক জ্ঞান এগুলি রাখেন, যেটা শেখ হাসিনার মধ্যে নেই। শেখ হাসিনা দেশটাকে চালাতো ভারতের ইশারায়, ভারতের হুকুমে চলতো। আর ভারত 15-16 বছর টিকিয়ে রেখেছিল শেখ হাসিনাকে জাল ভোট এবং দিনের ভোট রাত্রে এবং ভুয়া ভোট আর ডামি ইলেকশনের মাধ্যমে ভারত তথা নরেন্দ্র মোদী এই শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছিল, যেটা আর বেশি দূর যেতে পারে নাই। 17 বছর 16 বছর পরে 15 বছর পারিয়ে 16 বছরের মাথায় 2024 সালের 5ই আগস্ট ছাত্রদের তুমুল আন্দোলনের মুখে শেখ হাসিনা বাধ্য হয়ে পালিয়ে গিয়ে দিল্লিতে আশ্রয় গ্রহণ করেছে, এখনও দিল্লিতে আছে। আর শেখ হাসিনা খুব অহংকারী কথাবার্তাগুলো বলতো, ডক্টর ইউনূস সাহেবকে অনেক বেশি তুচ্ছ তাচ্ছিল্য করতো, খালেদা জিয়াকেও অনেক বেশি তুচ্ছ তাচ্ছিল্য করতো। কিন্তু খালেদা জিয়া তার পরিবর্তে খালেদা জিয়া ক্ষমতায় থাকা অবস্থায় ডক্টর ইউনূস সাহেবকে যথেষ্ট সম্মান দিয়েছেন এবং সেই কারণে ডক্টর ইউনূস সাহেব খালেদা জিয়াকে ও সম্মান দিয়েছেন এবং ক্ষমতা নেওয়ার সাথে সাথে খালেদা জিয়াকে মুক্ত করে দিয়েছেন।
শেখ হাসিনা তার জেলেসির কারণে খালেদা জিয়াকে অন্তরীণ করে রেখেছিল, ধুকে ধুকে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে গিয়েছিল খালেদা জিয়াকে। একটা হিংসাপরায়ণ মহিলা ছিল শেখ হাসিনা, আর জনগণের সাথে কোনো সম্পর্ক ছিল না, জনগণ থেকে বিচ্ছিন্ন, ভারতের সাথে সম্পর্কযুক্ত একটা নেত্রী ছিল শেখ হাসিনা, যিনি বাংলাদেশের মানুষ নিয়ে কোনোভাবেই চিন্তা করতো না। ওনার শেখ হাসিনা খুব দুর্নীতিগ্রস্ত একটা মহিলা, অনেক টাকা পয়সা সে এবং তার মন্ত্রীরা এবং তার এমপি, আওয়ামী লীগের লোকজন বিদেশে পাচার করেছে হাজার হাজার কোটি টাকা। বাংলাদেশ ব্যাংক শূন্য করে দিয়েছে দুই দুইবার টাকা জয়ের মাধ্যমে। রেহান এবং জয় নাকি এতে জড়িত ছিল এবং ইসলামী ব্যাংকও ফুতুর করে দিয়েছিল এই শেখ হাসিনা সরকার। তারপর মন্ত্রীদের অনেক বিলাসবহুল জীবন, অনেক বেশি হাজার হাজার কোটি টাকা লুটপাট। এবং সাইফুজ্জামান চৌধুরী ভূমিমন্ত্রী, তার 26টা 36টা নাকি বাড়ি আছে লন্ডনে। একটা মানুষের কয়টা বাড়ি লাগে ভাই? আমি তো এগুলো অবাক। কবরে আমরা যাব 3.5 হাত মাটিতে, লম্বা একটা ইয়েতে, সিনা পর্যন্ত, আমাদের বুকের ঠিক একটু নিচে পর্যন্ত আমাদের জন্য স্থান থাকবে কবরে, মাটির নিচে। তো যা হোক, সেটা চোরে না শুনে ধর্মের কাহিনী, এরা ওগুলো শুনবে না। এদের মধ্যে শেখ হাসিনা গুলি করার হুকুম দিয়ে প্রায় জাতিসংঘের হিসাব মধ্যে 1400-র মতো ছাত্র নিহত করেছে শেখ হাসিনা। এর মধ্যে শিশু ছিল 132 জনের 33 জনের মতো, আমজনতাও ছিল, কিন্তু বেশিরভাগ ছিল স্টুডেন্ট। পরিশেষে বেশি অত্যাচার করলে আল্লাহ সেই অত্যাচারীকে পছন্দ করেন, আল্লাহ সেই কথাটাই আবার সত্যি প্রমাণিত হইল। আজকে খালেদা জি এবং ডক্টর ইউনূসকে তিরস্কার করা, নাজেহাল করা শেখ হাসিনা আজকে কোথায়, আর বেগম খালেদা জি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে কোথায়? আল্লাহ তাদেরকে অনেক উচ্চ সম্মানের মধ্যে রেখেছে। বিএনপি উচ্চপদস্থ নেতাগুলা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বসার পর থেকে ইউনূস সাহেবের বিরোধিতা করে এসেছিল এবং বিএনপি অনেকটা মানুষের থেকে, জনগণ থেকে বিচ্ছিন্ন হওয়ার পথে ছিল। বিএনপি ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছিল ক্রমান্বয়ে, যেটা শেখ হাসিনা গিয়েছিল সেভাবে বিএনপির অদূরদর্শী নেতাগুলা রয় সাজেশন হোক যেভাবে হোক, তারা এমনভাবে দাবি দাওয়াগুলো নিয়ে আসতেছিল এবং জনগণের পাস না বুঝে তারা উদ্ভট সব দাবি দাওয়া ইয়ে করেছিল। বিএনপি যদি এটা করতো, কিন্তু বিএনপিকে মানতো, জনগণও মানতো না। জনগণ জনপ্রিয়তা দিন দিন ডক্টর ইউনূস সাহেবের প্রবলভাবে বেড়ে গিয়েছিল। জনগণ মানতো না বিএনপির এই সমস্ত কথা, ছাত্ররা মানতো না, বাংলাদেশের জনগণও মানতো না। তো বিএনপি অনেকটা বিএনপির নেতারা বিএনপিকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছিল, সেটা রক্ষা পেয়েছে। রক্ষাকর্ত্রী হিসেবে আবির্ভূত হয়েছেন বেগম খালেদা জিয়া। ঈদের সময় দেখা করতে গেলে তাদেরকে বেগম খালেদা জিয়া নেতাদেরকে বলেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকারকে কোনোভাবেই নাজেহাল করা যাবে না এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে বসেই ফয়সলা করতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে যদি পাঙ্গা নেয়, তাইলে বিএনপির অস্তিত্ব প্রশ্ন চলে আসবে, বিএনপি অস্তিত্বের সম্মুখীন হবে, অস্তিত্ব হারানো। সেটা অনেক দূরদৃষ্টি সম্পন্ন খালেদা জিয়া আবারও প্রমাণ করেছেন যে বাংলাদেশে আজকের এই ক্রান্তি লগ্নে ওনার এই সিদ্ধান্তটা কত দূরদর্শী সম্পন্ন। এবং তারেক জিয়াকে পর্যন্ত বলেছে, তারেক জিয়াও দাবি করেছিল ফাইনালি ডিসেম্বরের মধ্যে ইলেকশন হতেই হবে। তারেক জিয়ার একটা বোঝা উচিত ছিল <clears throat> যে জনগণের, আমাদের দেশের মানুষের নার্ভ, এটা বোঝা উচিত ছিল। এখন সামনে কোনো দলই, কোনো সরকারে এসে এককভাবে ছড়ি ঘুরাতে পারবে না, কারণ ছাত্ররা প্রবল প্রতিপক্ষ, ছাত্র জনতা প্রবল প্রতিপক্ষ হয়ে থাকবে। ছাত্ররা কিন্তু গণভবন, বঙ্গভবন সব চিনে ফেলেছে। তাদের সাথে রংবাজি, তাদের সাথে ইয়ার্কি আর চলবে না। দেশকে স্বৈরাচারী, দেশে লুটেপুটে খাওয়া, এই বিগত 53 বছরে যেগুলো হয়েছে, সেগুলো আর ছাত্ররা, আমজনতা হতে দিবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে হবে যে কি, আমি উত্তরোত্তর নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারবো এবং অনুপ্রাণিত হব। অনুপ্রেরণার একটা বড় জিনিস, আপনারাই হচ্ছেন আমাদের অনুপ্রেরণা। আমি কোনো পয়সার জন্য এই ভিডিওগুলো করি না, শখের বশে ভিডিওটা করি এবং আমি চাই আমার ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে পড়ুক।